দীর্ঘদিন বৃষ্টি হচ্ছে না, আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন। বৃষ্টির কারণে ফসল ফলাদিগুলি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে, আপনি একটু রহমতের বৃষ্টি দেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক ব্যক্তি এমন গুনাহগার ছিলেন, তার জীবনে এমন কোন গুনাহ নাই সে করে নাই। দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না। তখন বনি ইসরায়েলের লোকেরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেলেন, গিয়া বললেন, আল্লাহর নবী মুসা, দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, আমাদের ফসল ফলাদিগুলি নষ্ট হয়ে যাচ্ছে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন বৃষ্টির জন্য। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত কওমের লোকদেরকে, উম্মতদেরকে বললেন, ঠিক আছে, আগামীকাল এমন জায়গায় অমুক মাঠের মধ্যে আসো, আমরা ইস্তিসকারের নামাজ পড়ব, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব। বৃষ্টির নামাজ আছে না নাই? আপনারা জানেননি? আগে যখন বৃষ্টি হইতো না, তখন মুরব্বী লোকেরা, মুমিন লোকেরা, হাক্কানি পীর বুজুর্গেরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, দোয়া করে বৃষ্টি চাইতো। তাদের দোয়ার বিনিময়ে আল্লাহ বৃষ্টি দিয়া রহমতের বৃষ্টি দান করতেন। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা দোয়া করলে বৃষ্টি আসে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমাদের মধ্যে ভেজাল আছে না নাই? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে সমস্ত উম্মতেরা পরের দিন চলে গেলেন, গিয়া তারা নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে দিলেন, দোয়া করতে লাগলেন, আল্লাহ দীর্ঘদিন বৃষ্টি হচ্ছে না, আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন। বৃষ্টির কারণে ফসল ফলাদিগুলি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে, আপনি একটু রহমতের বৃষ্টি দেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বলে দোয়া করতেছে, বৃষ্টি হচ্ছে না। হঠাৎ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নিয়ে আসলেন জিবরাইল আমিন। এসে বললেন, মুসা রে, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, তোমার এই সবার মধ্যে মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, তার তামাম জিন্দেগি ভরা শুধু গুনাহ আর গুনাহ, তার জিন্দেগিতে কোনো নেক আমল নাই। যতক্ষণ পর্যন্ত ওই গুনাহগার ব্যক্তি মজলিস থেকে চলে না যাবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রহমতের বৃষ্টি দিবেন না। এ ঘোষণা যখন দিলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও লোকবলেরা, আমার উম্মতেরা, এই মজলিসের ভিতরে এমন একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তির তামাম জিন্দেগি করা অপরাধ গুনাহ, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত রহমতের বৃষ্টি হবে না।
তাহলে বলেন তো, যে গুনাহ করছে ওই ব্যক্তি জানে কিনা? কথা বলে জানে কিনা? এখন আমি যদি ঘোষণা দেই, তাহলে এখন থেকে যদি একটা ব্যক্তি উঠে যায়, তাহলে সবাই তাকে চিনে ফেলবে এই ব্যক্তিটা গুনাহগার। কথা বলে ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, তখন যে ব্যক্তি গুনাহ করছেন তার অন্তরের মধ্যে, রাউডারের মধ্যে বাড়ি লাগে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘোষণা দিলেন, ওই ব্যক্তি মনে মনে ভাবলেন, এখন যদি আমি মসজিদ থেকে উঠে যাই, সবাই তো আমাকে চিনে ফেলবে, ধিক্কার করবে, সমাজে জায়গা দিবে না। যে আল্লাহ আমার ব্যাপারে ঘোষণা দিয়েছেন, অবশ্যই আল্লাহ আমার প্রতি নারাজ। এর চেয়ে ভালো আমি ওই আল্লাহর দরবারে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তো বলেছেন, পাহাড় পরিমাণ গুনাহ লইয়া যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ মাফ করে দেয়। এই কথা ভেবে তার অন্তরের মধ্যে ধাক্কা লাগলো। যখন কোন গুনাহগারের অন্তরে গুনার কথা স্মরণ করে ধাক্কা লাগে, ওই লোকটা তওবা করে মুমিন হতে পারে। কেরাসিনে লাগলে আগুন যেমনে জ্বলা জ্বলে, মাবুদ মাওলার ছোঁয়া লাগলে আশেক মোমের মতন গলে। ওই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করতে লাগলেন আর মাথাটা নিচু করে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, মাবুদ রে, ও প্রভু, আমার জীবনে কত অপরাধ করেছি, নাফরমান করেছি, তুমি ব্যতীত দুনিয়ার কেউ জানে না। আমি যদি এখান থেকে উঠে যাই না উঠে গেলাম, আপনি যদি বলেন আপনার সৃষ্টি জগৎ থেকে আমি অন্য কোথাও চলে যাওয়ার জন্য, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। এর চেয়ে ভালো আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাই, আমার জীবনে আর গুনাহ করব না, অপরাধ করব না, আপনি আমাকে মাফ করে দেন, আপনার রহমতের চাদর দিয়ে আমাকে ডেকে নেন। এই কথা বলে বলে যখন আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন, হাদিস সাক্ষী, আল্লাহ তাআলা তার কান্নাকে পছন্দ করলেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ রহমতের দরিয়ায় জুস পয়দা হয়ে গেল। আল্লাহ তার ওই বান্দার কান্নাকে পছন্দ করে ওই গুনাহগার বান্দাকে মাফ করে নিষ্পাপ মাসুম বানাইয়া সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি নাজিল করে দিলেন।
যখন রহমতের বৃষ্টি আরম্ভ হয়ে গেল, মুসা আলাইহিস সালামের উম্মতেরা ছিল একটু রাগান্বিত, বদমেজাজি। বনি ইসরায়েল লোকেরা একটু বদমেজাজি ছিলেন। তারা সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, কাবাবতা কাবাবতা ইয়া মুসা, হে মুসা তুমি তো মিথ্যাবাদী, তুমি তো মিথ্যাবাদী। কিছুক্ষণ আগে বলেছ আমাদের মজলিসে একজন গুনাহগার আছে, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আমাদের দরবার থেকে আমাদের মজলিস থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত রহমতের বৃষ্টি হবে না। আমরা তো কাউকে দেখি নাই উঠতে, কিন্তু এখন তো রহমতের বৃষ্টি হয়ে গেল। কথা বলে ঠিক কিনা? আল্লাহ নবী মুসা সিজদায় পড়ে গেলেন, সিজদায় পড়ে কাঁদতে লাগলেন, আল্লাহ ও প্রভু, আপনি না বলেছেন আমাদের মজলিসের ভিতরে এমন একজন গুনাহগার আছে, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত রহমতের বৃষ্টি দিবেন না। আমাকে আমার উম্মতের সামনে মিথ্যাবাদী বানাইলেন, কেন বানাইলেন তা তো আমি জানতে পারলাম না, আমাকে জানান। সঙ্গে সঙ্গে ওহী নাজিল হলো, আরে মুসা, কিছুক্ষণ আগে যে লোকটা এখানে গুনাহগার ছিল ওই লোকটা এমন কান্না করছে, আমি আল্লাহ পছন্দ করেছি, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়েছি, তাকে মুমিন বান্দা বানাইয়া দিয়েছি। এখন এই মজলিসের ভিতরে কোনো গুনাহগার নাই, সবাই মুমিন, এই জন্য আমি আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছি। তাহলে আল্লাহর মায়া আছে না নাই? আল্লাহর মায়া আছে না নাই? আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে কিনা? এজন্য আসুন, এখনো সময় আছে, গুনাহ নিয়ে যদি কবরে যান, কবরে আযাব থেকে কেউ বাঁচতে পারবেন না। এখনো সময় আছে, সমস্ত ভুল কাজ থেকে, সমস্ত অপরাধ থেকে, সমস্ত গুনার কাজ থেকে নিজেকে শুধরাইয়া তওবা ইলাল্লাহি তাওবাতান নাসুহা করে ফিরে আসেন। অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করে মুমিনের খাতায় আপনার নামটা লিপিবদ্ধ করে দিবেন। আর ঈমান নিয়ে মুমিন হইয়া যদি মারা যান তাহলে পরকালে মুক্তির ব্যবস্থা আছে, আর না হয় পরকালে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন মুমিন হইয়া তাওবাকারীদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাজামন্দি হাসিল করে ঈমান ও আমলকে সহি করে যেন ঈমান নিয়ে আমল নিয়ে মরতে পারে, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।